ধরেন যে ইউরোপের দেশ, সেখানে সকল কিছুতেই তারা আইন মেনে চলার চেষ্টা করে, আইন তৈরি করে, যেটাকে বলা হয় রুল অফ ল। আর আমাদের দেশে অলওয়েজ আমাদের যেমন এই কি বলে চিত্রনায়ক উনিও বললেন, এখানে হলো যে আইনটা মানা হয় না। গাড়ি রাখার সময় আমরা একভাবে রাখি, কিন্তু বিদেশে জরিমানা করা হয়, তাই না? যিনি ভোক্তা তিনি সিটিজেন, যিনি সিটিজেন তিনি ভোক্তা। মূলত সিটিজেন্স রাইট, একজন সিটিজেনের রাইট তো শুরু হয় যেদিন তিনি জন্মগ্রহণ করেন ওদিন থেকে। একটা বাচ্চা, তাকে কিভাবে যত্ন নেওয়া হবে, তাকে কিভাবে বাঁচিয়ে রাখা হবে, হ্যাঁ, সংশ্লিষ্ট মা বাবা পরিবারের সদস্যরা, তার পরবর্তীতে ওর যদি কোনো রোগ শোকের আশঙ্কা থাকে, medical system and other social support system এজন্য কাজ করবে। উন্নত দেশে তাই করা হয়। একটা মায়ের পেটে যখন বাচ্চা আসে, সেদিন থেকে মাকে পর্যাপ্ত আপনার খাবার দেওয়া হচ্ছে, দুধ দেওয়া হচ্ছে, অন্যান্য দেওয়া হচ্ছে বিনা পয়সা, এবং না নিলে বরং অপরাধ হচ্ছে বলে আমি শুনেছি। আর আমাদের দেশে এই এখন যদি আমরা নিচে নামি, ফুটপাতে অর্ধভুক্ত অর্ধবস্ত্র নিয়ে শত শত ছেলে আছে। এই দেশে আপনার যেখানে বলা হচ্ছিল একজন, উনি এফবিসিসিআই নাকি বলছিলেন যে এখানে এখন নাকি দৈনিক শ্রমিক পাওয়া যাচ্ছে না, অনেক দামি। কত দাম? 800 টাকা। 800 টাকা কে একদিনে, তাহলে ঘন্টায় কত? আমরা যেটা জানি যে লেবারের টাইম হলো 8 ঘন্টা, 8 ঘন্টায় 800, এক ঘন্টায় 100, আপনার যদি ডলারে নেই তো ইয়েতে আমি যতটুকু জানি ইংল্যান্ডে একজন শ্রমিকের মজুরি হলো ঘন্টায় 7.5 পাউন্ড। তো উনি যেটা বলছেন এটা তাহলে তো কোথায় আছে? এখন বলবেন যে আমাদের যে অবস্থা, অর্থনৈতিক অবস্থা এটাই বেশি, তাহলে আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ কেন? ওরা তো হচ্ছে আকাশ থেকে টাকা পায়নি, ওরা তো বানিয়েছে, সেটাও বানানো। আপনি লুট করেন, আপনার লুটের তো ক্ষমতা নেই, আপনি লুট হইতে দিয়েছেন, আপনার সামনে দিয়ে লুট করেছে, আপনি এটা মেনে নিয়েছেন, তার মানে আপনার লুট ঠেকানোর ক্ষমতাই ছিল না। আমি আরেকটা জায়গায় পড়েছি, যখন বোম্বে বন্দরে অষ্টম জর্জ যখন রাজপুত্র হিসেবে আসেন শিপে, তাকে দেখার জন্য নাকি ওই তীরে যত লোক হয়েছিল সবাই একটা করে পাথর ছুটলে ওই শিপ ডুবে যেত, কিন্তু ওনাকে তো সবাই শ্রদ্ধা জানিয়ে এনেছেন। তাহলে আমার কি কোনো দোষ নাই? আমার কি অপারগতা নেই? আমার কি অক্ষমতা নেই? আমাদের এখন যেমন কিছুদিন আগে তখন আমরা আমাদের দেশে কেউ চলছিল, আমরা যে অগাস্টের 3 কি 4 তারিখে একদল বিনিয়োগকারী যেদিন মধ্যে অনেক ছেলে মারা গেছে অলরেডি। সেখানে বলা হচ্ছে যে দেশে কোনো ক্ষতি হয় নাই, সব ঠিক হয়ে যাবে। Is it true? Is it acceptable? যে ছেলে মারা গেল তাকে ঠিক করেন তো রাষ্ট্রের সমস্ত টাকা দিয়ে, তার জীবনটা ফেরত দেন তো দেখি, এটা কি ট্রু? সেটা হলো যে দুষ্টামি করা। এই দেশের আপনারা যারা বলছেন, হ্যাঁ, এটা একটা মিক্সড একটা ইকোনমির মধ্যে আছে, মিক্সড এক্সপিরিয়েন্সের মধ্যে আছে, যেখানে আপনার ওই যে আরেকটা কথা হচ্ছিল, যেখানে একদিকে ভোক্তা আর ভোক্তার শত্রু হলো বিনিয়োগকারী অথবা বিক্রেতা। কিন্তু আসলে তো তা নয়, যিনি বিক্রেতা তিনিও ভোক্তা, তিনি অন্য কোনো জায়গা থেকে পণ্যটা কিনেছেন। হ্যাঁ, তিনি যদি সঠিকভাবে সঠিক পণ্য সঠিক দামে কিনতে পারতেন এবং তাকে যদি তার আপনার লভ্যাংশটা স্থির করে দেওয়া হতো রাষ্ট্র, তাহলে তো উনি আমাদের সাথে এত প্রতারণা করার কথা নয়। আবার অন্যদিকে আমি দেখেছি, আপনার নাম বলবো না, আমার এখানে এক বিনিয়োগকারী আপনার কোনো একটা জিনিস উৎপাদনের সাথে যুক্ত থেকে বিক্রির সময় বাজারে যখন যেই পণ্যটার দাম বেশি, মানুষ অসহনীয় পর্যায়ে আছে, ওই বিনিয়োগকারী ওইটা বিক্রি করে দিয়েছেন ওনার নিজের এখতিয়ারের বাইরে থেকে, কারণ এটাতে লাভ বেশি। এই যদি হয় অবস্থা, তাহলে আপনি কোথায় যাবেন, কার কাছে যাবেন? আরেকটা বিষয় হলো যে ওই যে যেটা এখানে এনবিআর বা বিএসটিআই এর প্রতিনিধি আসলে ভালো হতো, এটা I believe it and I support it. কারণ ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে কাজের যে জুরিসডিকশনটা, সেটা কিন্তু হলো আইনের যারা লঙ্ঘন করবে সেটা প্রয়োগ করা, কিন্তু বিনিয়োগে কি কোন প্রসেসে বিনিয়োগ হবে, কোনটা সবচেয়ে সুস্থ বিনিয়োগ মানে পরিবেশ, যেটাকে আমরা বলি যে ইনভেস্টমেন্ট ক্লাইমেট, সেটার জন্য তো দায়ী সংগঠনগুলো ভোক্তা অধিকার নয়, সেটার জন্য শিল্প মন্ত্রণালয়, সেটার জন্য আপনার বিসিক, তার জন্য আছে বাণিজ্য মন্ত্রণালয় আমদানি রপ্তানির বিষয়টা দেখবার জন্য। আবার বাণিজ্য মন্ত্রণালয়ের একাধিক উইং আছে, আমদানি রপ্তানি, international trade, so and so. কিন্তু ভোক্তা অধিকার কি বাণিজ্য মন্ত্রণালয় সব কাজ বাস্তবায়ন করবে? Is it possible? আমাকে কি সে ম্যান্ডেট দেওয়া হয়েছে? আমার জুরিডিকশন কি, আমার সার্টিফিকেট কি? সেটা একটা বড় প্রশ্ন। আমি আমার সীমা লঙ্ঘন করলে তখন দেখা যাবে যে ভালো কিছু হবে না।